তখন গান গাইবা। দুনিয়ায় বসিয়া যারা গান গাইছ তারা জাহান্নামে ভোগ করবে। যারা দুনিয়ায় বসিয়া কোরআন তেলাওয়াত করছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাইয়া তাদেরকে গান গাওয়ার সুযোগ দিবেন। দুনিয়ায় অনেক জিনিস হারাম, কিন্তু জান্নাতে যাই কি হয়ে যাইবে? হালাল হয়ে যাইবে। জান্নাতি নারীরা গান গাইবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাঈমাতু ফালা নাসখাতু ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু নাহনুল খালিদাতু ফালা নাসখা নাবিদু ওয়া নাহনুন নাঈমাতু ফালা নাসখাতু। আমি কবিতা গানটা শুধু গান শোনাবো না, গানের তর্জমা শোনাই দিচ্ছি। জান্নাতে নারীরা জান্নাতের গান গাইবে স্বামীদেরকে খুশি করার জন্য। বলবে, হে আমার স্বামী, নাহনুল খালিদাতু, আমরা আপনার সঙ্গী চিরদিনের জন্য, আর কোনোদিন বিচ্ছিন্ন হব না, আর কোনোদিন মৃত্যু আমাদের কাছে আসবে না, আর কোনোদিন আপনাকে কষ্ট দিব না, আমাদের থেকে কখনোই কষ্ট পাবেন না, আমাদের থেকে সবসময় আরাম আনন্দই শুধু পাবেন। বাবারা, মহিলাদের জন্য জান্নাতে যাওয়া লাগবে না কি বলেন? আজকে আমাদের মাহফিলের প্যান্ডে বসে দেখা গেছে পাগড়ি টুপি পরেও আমরা বসে আছি, কিন্তু দুঃখের বিষয় আমার পরিবারের আমার সন্তান আমার কন্যা আজকে বেহায়াপনা উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরে, আমার কোনো কি নেই, চিন্তা ভাবনা নাই। দেখা গেছে আমি হয়তো দিনের অসংখ্য কাজ করি, হয়তো অনেক কাজ করি, ওয়াজ শুনি, ওয়াজ করি, অথবা কোরআন তেলাওয়াত করি, মাসলা মাসাইল করি, সব করি, কিন্তু দুঃখের বিষয় আমার পরিবারে পর্দা নাই, আমার মেয়ের ভিতরে পর্দা নাই। সে কার সাথে কথা বলে, কোথায় যায়, কি চিন্তা ভাবনা করে, সে জান্নাতে গেল না জাহান্নামে গেল, কোনো চিন্তা ভাবনা আমাদের নাই। বলেন তো বাবারা, এই ইবাদত দিয়ে আমরা জান্নাতে যাইতে পারবো? আমার কথা কষ্ট পাইছেন আপনারা? তা কি করতে হবে? পর্দা করার জন্য চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। দুই তিন নম্বর কথা, জান্নাতে আল্লাহ তাআলা শেষ একটি নিয়ামত আপনাদেরকে শোনাই। সর্বশেষ যে জান্নাতে যাবে, সবাই শেষে শুনলেন কিন্তু, সবাই শেষে জান্নাতে যাইবে। কেমনে যাইবে এই হাদিসটা বলে আমি জান্নাতের আলোচনাটা সংক্ষেপে শেষ করে দিচ্ছি।
আল্লাহ রসুল বলেন, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচিয়ে আসবে, জাহান্নাম থেকে হাঁটতে হাঁটতে হাঁটিবাই করিয়া জাহান্নামের থেকে বাহির হওয়ার জন্য একটু উকি দিবে, আবার আগুন আসিয়া ঠেলিয়ে নিয়ে যাইবে, আবার উকি দিবে, আবার ঠেলিয়ে নিয়ে যাইবে। অনেক কষ্ট বেদনা করে একবার সে কোনো মতে জাহান্নাম থেকে বাহির হবে। বাহির হইয়াই বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচছি, আপনার শুকরিয়া। এখন কিন্তু জান্নাত যাইতে পারে না এখনো। বাহির হইয়া দেখে আরফ, আরফ বুঝেন তো, জান্নাত জাহান্নামের মাঝখানে জায়গা। আগুনে চলতে চলতে কয়লা হয়ে গেছে। জাহান্নামের আযাব খুব কঠিন। আমি জাহান্নামের বয়ান শুরু করলে দুই ঘন্টাও শেষ হবে না, এটা শুরুই করব না। আজকে জাহান্নামের আলোচনা করতে পারবো না বাবারা, শুধুমাত্র একটা ধারণা দিচ্ছি। ওয়াহুম ইয়াস্তারিহুনা ফিহা না'মাল ওয়াহুম ইয়াস্তারিহুনা ফিহা না'মাল সালিহা। আয়াতের লম্বা একটি আয়াত। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, জাহান্নামীরা চিৎকার করবে আর বলবে যে আল্লাহ, দুনিয়ায় বসিয়ে আমল তো করি নাই, আরেকবার সুযোগ করে দেন, আমরা আবার দুনিয়ায় যায় নেক আমল করব। আল্লাহ তাআলা বলবেন যে না না, তোমাদের সময় দেওয়া হয়েছিল, এখন আর সময় পাইবা না। যাই হোক, ওই জাহান্নামী জাহান্নাম থেকে বাহির হইয়া পিপাসায় কাতর থাকবে, অসংখ্য বছর যাবৎ কোনো পান করতে পারে না। একটা গাছ সামনে দেখবে, ওই গাছের।